আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো হাঁস মুরগি কম বেশি আমরা কিন্তু অনেকেই শখের বসে পালন করি, আবার অনেকে খামার আকারে পালন করি, বাণিজ্যিক আকারে পালন করি। তো হাঁস মুরগি বল হাঁস বলেন, রাজা হাঁস বলেন, দেশি হাঁস বলেন বা মুরগি বলেন, যেটাই বলেন না কেন, বা অন্যান্য পশু পাখি গরু ছাগলের খামার বলেন না কেন, আপনি যে কাজটাই করেন না কেন তার সঠিক পরিচর্যা কিন্তু অবশ্যই করতে হবে। আর সঠিক পরিচর্যা না জানলে কিন্তু তা থেকে সফলতা কখনোই আসবে না। আর আর সেটা ছাড়াও আপনার শখের হাঁস মুরগি বলেন, খামার বলেন বা অন্য যে কোনো কাজ বলেন, কোনোটাই কিন্তু সঠিকভাবে থাকবে না। তো এই যে এখানে দেখেন আল্লাহর রহমতে কিন্তু আমার দুইটা মুরগি, এই যে এরা কিন্তু ডিম দিতে গেছে, তো এরা ডিম পারবে। আচ্ছা, এছাড়াও আরও কিছু মুরগি আছে যারা ডিম দিচ্ছে রানিং, এবং কেউ কেউ বাচ্চা ফুটাবে। তো এইখানে যে একটা রাজাহাঁস দেখতে পাচ্ছেন, এই রাজাহাঁসটাকে দিয়ে কিন্তু আমি চীনা হাঁসের ডিম দিয়েছি। অর্থাৎ এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমি রাজাহাঁস দিয়ে কিন্তু চীনা হাঁসের বাচ্চা অলরেডি ফুটিয়েছি। অনেকেই বলে থাকেন যে রাজাহাঁস দিয়ে আসলে চীনা হাঁসের বাচ্চা ফোটানো সম্ভব হয় না। তো এটা সম্পূর্ণই ভুল তথ্য, সেটা হয়তো বা আপনারা আমার পূর্বের ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। তো এইখানে এটাকে কিন্তু আমি আবার আরেকটা হাঁসকে কিন্তু আমি চীনা হাঁসের ডিম দিয়েছি। আচ্ছা, এইখানে যে আরও কিছু হাঁস দেখতে পাচ্ছেন, যে যেমন এই হাঁসটাকে দিয়েও কিন্তু আমি চীনা হাঁসের ডিমই দিয়েছি, এটা দিয়েও। আর এই যে যে আরেকটা হাঁস দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আমি আল্লাহর রহমতে মুরগির ডিম দিয়েছি। দেখা যাক দেখি কি হয়। এই যে মুরগির ডিমগুলা দিয়েছি এই হাঁসটাকে দিয়ে। এখন যেহেতু মুরগির ডিম দিয়ে দিলাম এই কারণের জন্যই, সেটা হচ্ছে যে গতবার কিন্তু আমার মুরগি দিয়ে মুরগির ডিম কিন্তু রাজাহাঁস দিয়ে ফোটানো ছিল। তো ফোটানো ছিল বলতে আমি যে এই যে যে দেখতে পাচ্ছেন, যেহেতু আমার এই ঘরের মধ্যে আপনাদের পূর্বেই কিন্তু দেখিয়েছি যে আমার কিন্তু মুরগিতে ডিম পাড়তে গেছে। তো এই যে যে এইখানে রাজাহাঁস এবং মুরগি দুইটাই যেহেতু একই সাথে আছে, তো মুরগিগুলা ডিম পাড়ার সময় কিন্তু এই ঘরেই ডিম পাড়ে, আর রাজাহাঁস তো এইখানে অমে বসিয়েছি, সেটা দেখতেই পাচ্ছেন। তো গতবার কিন্তু এই রাজাহাঁসের যখন আমি ডিম দিয়ে অমে বসাই, এর মধ্যে কিন্তু একটা দেশি মুরগিতে ছয়টা ডিম পেড়েছিল। তো আমি বুঝতে পারিনি, কিছুদিন পর যখন আসছি ডিমগুলা, রাজাহাঁসের ডিমগুলা চেক দিতে এসে দেখি এর মধ্যে দেশি মুরগির ডিমও আছে। তো দেশি মুরগির ডিম থাকার কারণের জন্য আমি কিন্তু ডিমগুলা চেক দিই, চেক দেওয়ার পরে দেখি তার মধ্যে কিন্তু বাচ্চা হয়ে গেছে, অলরেডি বাচ্চা তৈরি হয়ে গেছে। তো এই কারণের জন্য ডিমগুলা রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ, আমি ভাবছিলাম যে হয়তো বা ফুটবে কি ফুটবে না, তো তারপরেও রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে কিন্তু তা থেকে আল্লাহর রহমতে বাচ্চা ফুটেছে। সেই বাচ্চা রাজাহাঁসের সাথে থেকেই বড় হয়েছে এবং সেই বাচ্চাটা এখন কিন্তু তিন তিনবার অলরেডি কিন্তু ডিম দেওয়া হয়ে গেছে, বাচ্চা ফুটিয়েছে। এত সুন্দর সেই মুরগি হয়েছে এবং সেই মুরগি থেকে কিন্তু আমি অনেক ভালো একটা মানের সফলতা পেয়েছি। তো যাই হোক, ওইটা কিন্তু আমার জানা ছিল না তখন যে আসলে রাজাহাঁস দিয়ে দেশি মুরগির ডিম ফোটানো যায়, এই ধরনের কোনো কিন্তু অভিজ্ঞতা আমার ছিল না বা আমার জানা ছিল না। কিন্তু মুরগিটা যাই হোক আল্লাহর রহমতে ওর মধ্যে ডিম পাড়ার কারণের জন্য, রাজাহাঁসের ইসের মধ্যে ডিম পাড়ার কারণের জন্য কিন্তু বাচ্চাগুলা ফুটছিল। আর তা থেকেই হয়তো বা তখন থেকে আমার একটা ধারণা হলো যে হয়তো বা ফুটবে। তো এই কারণের জন্য কিন্তু আমি এইখানে আবার এই এতগুলা মুরগির ডিম দিয়েছি এই রাজাহাঁসটাকে দিয়ে। তো বাকি সব কিছু ফুটবে কি ফুটবে না এটা আল্লাহ তাআলার রহমত, ফুটবে কি ফুটবে না তিনি ভালো জানেন। তো যাই হোক, যদি বাকিটা ফুটে, যদি রাজাহাঁস দিয়ে আমি দেশি মুরগির বাচ্চা ফুটাতে পারি, তো অবশ্যই আমি নেক্সটে আপনাদেরকে ভিডিওতে দিব যে আসলে ফোটানো সম্ভব কিনা। তো অনেকেই বলে থাকেন যে আসলে এটা কখনোই সম্ভব হয় না, রাজাহাঁসের কাছে চীনা হাঁসের ডিম দিলেই নাকি নেয় না, সেখানে মুরগির ডিম কিভাবে নিবে। তো আপনারা অনেক আপুরাই জানতে চেয়েছিলেন যে আসলে মুরগির ডিম রাজা হাঁসকে দিয়ে কুচে বসানো যায় কিনা। তো সেই সকল আপুদের বলবো যে এই বিষয়ে আমার কিন্তু অলরেডি পূর্বে ভিডিও দেওয়া আছে যে রাজা হাঁসকে দিয়ে চীনা সরি দেশি মুরগির ডিম কুচে বসানো বা বাচ্চা ফুটানো। তো আপনারা চাইলে কিন্তু এটা একটু দেখে নিতে পারেন, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এটা থেকেও আপনারা হয়তো বা ভবিষ্যতে দেখতে পাবেন। তো কথা হচ্ছে যে আমি যে কথাটা বলছিলাম যে আসলে সঠিক পরিচর্যা ছাড়া যেটা হয় না, সেটা বলার পেছনে যথেষ্ট কারণ আছে, আর সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এইখানে কিন্তু আমি এই যে আরও একটা হাঁসকে কিন্তু এখানে ডিম দিয়েছি। তো এগুলা কিন্তু আসলে রাজা হাঁসের ডিম না, এগুলাও কিন্তু মুরগিরই ডিম আমি দিয়েছি। তো দুইটা হাঁসকে দিয়ে আমি মুরগির ডিম দিয়েছি, আর দুইটা হাঁসকে দিয়ে আমি চীনা হাঁসের ডিম দিয়েছি, আর একটা হাঁসকে দিয়ে আমি দেশি হাঁসের ডিম দিয়েছি। আলহামদুলিল্লাহ আমি আরও একটা হাঁসকে দেশি হাঁসের ডিমগুলা দিব। তো এইখানে যে দেখেন আল্লাহর রহমতে কিন্তু আর একটা রাজা হাঁসের কিন্তু বাচ্চা ফুটতে শুরু করেছে। আচ্ছা, এখানে একটা কথা বলি যে আপনারা বলছিলেন যে আপু এপ্রিলে কি রাজা হাঁসের বাচ্চা ফুটে? আসলে এই প্রশ্নের উত্তর আমি অনেকবার দিয়েছি, তারপরেও আপনারা জানতে চেয়েছেন। তো এই যে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এপ্রিলের ভিডিওই। তো এপ্রিলে রাজা হাঁসে ডিম দেবে, তবে সব রাজা হাঁসে দিবে না, কিছু কিছু রাজা হাঁস আছে কোনো কারণবশত হয়তো বা এপ্রিলে ডিম দিবে, আর সেটা থেকে ডিম বাচ্চা উৎপাদন হবে। তবে একটা জিনিস কি যে গরমের সময়ে ডিমগুলা অমে বসলে কিন্তু যে কাজটা হয় সেটা হচ্ছে যে ডিমগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি, যেমন ঘোলা হওয়ার সম্ভাবনা থাকে বেশি, এবং তা থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা থাকে কম। তো আপনারা যাদের বলছেন যে ফুটবে কি ফুটবে না, আশা করি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এর মধ্যে আরও কিছু আপুরা এবং ভাইয়ারা প্রশ্ন করছেন যে আপু আমার হাঁসগুলাতে ডিম দিয়েছে, আসলে এই হাঁসগুলাকে আমি এখন অমে দিব কিনা, আর আমি যদি অমে দিই তা থেকে বাচ্চা পাবো কিনা। তো আলহামদুলিল্লাহ আপনারা ডিমগুলা বসানোর সময় অবশ্যই চেষ্টা করবেন যে উর্বর ডিম কিনা দেখে নেওয়ার জন্য, এবং যখন আপনারা উর্বর ডিম দেখে দিবেন তারপরেও প্রচণ্ড গরম, তো বাচ্চা ফুটার যে শিওর ফুটবে এমনটা আসলে বলা যায় না, সব কিছুই মহান আল্লাহ তাআলাই জানেন কোনটা ফুটবে ফুটবে না, কিন্তু তারপরেও আপনারা বসিয়ে দিতে পারেন, হয়তো বা আল্লাহ চাইলে বাচ্চা ফুটতেও পারে, তবে উর্বর ডিমটা দেখে দিবেন। তো এইখানে এই যে দেখেন বাচ্চা ফুটতে শুরু করছে। তো আমি যেটা বলছিলাম যে সঠিক পরিচর্যা, হ্যাঁ সঠিক পরিচর্যা, সঠিক যত্ন সব কিছুরই কিন্তু প্রয়োজন, না হলে কিন্তু কোনো কিছুই কিন্তু সম্ভব না। তো এই যে এইখানে আমি কিন্তু এসে একটা দিন কিন্তু আমার খামারে আমি আসতে পারিনি, তাতে আমার যে সমস্যাগুলো হয়েছে সেগুলাই আজকে আমি আপনাদের সাথে একটু করে শেয়ার করি। তো এখানে এসে দেখি এই হাঁসটার বাচ্চা অলরেডি ফুটতে শুরু করে গেছে। আচ্ছা, এটার পেছনে কিছুটা আমার একটা দিন যদি বলেন অবহেলা সেটাও আছে, আবার দ্বিতীয়ত কথা হচ্ছে যে এটা হচ্ছে যে আবহাওয়ার তারতম্যের কারণের জন্যও আছে। যেমন হচ্ছে যে আমার এই হাঁসের বাচ্চাগুলা কিন্তু আজ ফোটার কথা নয়, তো তারপরেও দেখেন গতকাল থেকে বাচ্চা দেখেই বোঝা যাচ্ছে যে গতকাল অর্থাৎ যে রাত গেল এই রাত থেকেই হয়তো বা ফুটতে শুরু করেছে। তো যেটা ফোটার কথা ছিল আরও তিন দিন পর, সেটা কিন্তু এখন থেকেই ফুটতে শুরু করেছে। তো এই এটা হয়েছে কেন আবহাওয়ার তারতম্য কারণের জন্য, এটাই বললাম যে এটা হয়েছে আসলে অতিরিক্ত গরম, প্রচণ্ড গরমে কিন্তু যে সময় লাগে ডিমগুলা ফুটতে। রাজাহাঁসের ডিম কিন্তু শীতে ফুটতে সাতাশ থেকে আঠাশ থেকে শুরু করে তিরিশ দিন পর্যন্ত, কিন্তু এখন প্রচণ্ড গরম হওয়ার কারণের জন্য কিন্তু ডিমগুলা পঁচিশ চব্বিশ এবং সাতাশ আঠাশ এর ভেতর থেকেই কিন্তু ফুটে শেষ হয়ে যাচ্ছে। এক মাস পুরা লাগছে না এখন কিন্তু রাজাহাঁসের বাচ্চাগুলো ফুটতে। আচ্ছা, এর মধ্যে এই যে একটা জিনিস দেখেন যে আমি যে খামারে একটা দিন না আসতে পারলে তার যে ক্ষতিটা হয় সেটাই যে এটা সঠিক পরিচর্যা সঠিক যত্নের কিন্তু সব জিনিসেরই প্রয়োজন হয়, কারণ সঠিক যত্ন না করলে কোনো কিছুই কিন্তু সম্ভব না। তো এইখানে দেখেন এই যে আমি যে দেশি হাঁসের ডিমগুলা দিয়েছি দেখেন, তা থেকে কিন্তু বাচ্চাও অলরেডি ফুটতে শুরু করেছে। আমি আসলে ওই যে বললাম একটা দিন খামারে আসতে পারিনি, কেয়ার করতে পারিনি। যদি বলেন যে বাড়িতে কি কেউ কেয়ার করে না, হ্যাঁ সবাই কেয়ার করে, আমার থেকে যথেষ্ট বেশি করে, কিন্তু তারপরেও কেন জানি না আমার মতো হয় না। তো এখানে দেখেন বাচ্চা ফুটে অলরেডি কিন্তু মারা গেছে। আরও একটা বিষয় হয়েছে যেটা, সেটা বড় রাজাহাঁসকে দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন যে রাজাহাঁসটা মারা গেছে কিন্তু, অর্থাৎ এই হাঁসটা সকালে কিন্তু মা মারা যাওয়ার পর আমাকে বলছে গত দিনে নাকি হাঁসটা একটু নরম নরম ছিল, অর্থাৎ একটু গুছিয়েছিল, হয়তো বা শরীরটা কোনো কারণবশত অসুস্থ ছিল। তো তারপরেও কিন্তু মা যে আসলে অতটা কেয়ার বা যত্ন আসলে আমি না থাকার কারণের জন্য সে ঠিকই খাবার পানি সব কিছুই দিয়েছে, কিন্তু হয়তো বা আল্লাহ হায়াত এই পর্যন্তই রাখছে, তার কারণের জন্য কিন্তু এই হাঁসটা নাই। আর এই হাঁসটা কিন্তু আমার মুরগি হাঁস, এই হাঁস কিন্তু ডিম বাচ্চা এর আগে উৎপাদন করছে।
আর এই যে দেখতে পাচ্ছেন, আসলে কি এখন আমি আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে আপনারা হাঁস মুরগি যেটাই পালন করেন না কেন সবসময়ের জন্য চেষ্টা করবেন একটু সঠিকভাবে পরিচর্যা করার জন্য। সঠিক পরিচর্যা যদি আপনারা না করেন তাহলে কিন্তু হাঁস মুরগিগুলা সুস্থ রাখা খুবই কষ্টকর হয়ে যাবে। হ্যাঁ, হয়তো বা বলতে পারেন যে এটা কিন্তু যারা খামারি, যারা হাঁস মুরগি পালন করেন একমাত্র তারাই জানেন যে এক হাতে একটা জিনিস থাকা আর সেটা অন্য হাতে থাকা অনেক কিন্তু ডিফারেন্স। কারণ আপনি একটা জিনিস যখন করবেন তখন কিন্তু সেটার প্রতি আপনার একটা অভিজ্ঞতা আসবে, একটা আউট নলেজ আসবে, আপনার একটা ধারণা আসবে যে এই আমার পশু পাখিগুলার এখন এই যত্নটা দরকার বা এই গরু বা ছাগলের এই যত্ন লাগবে, কখন কি লাগবে না লাগবে বা কখন কতটুকু পরিমাণে খাবার বা ওষুধ বা পানি দিলে ভালো হয়, এটা কিন্তু একমাত্র আপনিই ভালো বুঝবেন। কিন্তু আপনি যখন অন্যের উপরে রেখে যাবেন বা নির্ভরশীল হবেন তখন কিন্তু সেটা নষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। হয়তোবা তারা আপনার থেকেও ভালো যত্ন করবে, কিন্তু করলেও আপনার মতো যত্ন হবে না। আপনি যে নিয়মে যত্ন করেন সেই নিয়মে হবে না, হয়তো তার থেকে ভালো হবে কিন্তু সেই নিয়মে হবে না। তো শুরু থেকেই হাঁস বলেন, মুরগি বলেন, গরু ছাগল যেটাই বলেন, প্রথম থেকেই যে যত্নে মানুষ হয়, পালন হয়, সেই যত্নেই কিন্তু পালন করা লাগে, না হলে কিন্তু সমস্যা হতে পারে। তো যাই হোক, এখন আপনারা হাঁস মুরগিগুলাকে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে যেহেতু শীতের সিজনে আসলে নিয়ম মেনে ওষুধ তো এটা কন্টিনিউ করাতেই হয়, আর রাজা হাঁসের আসলে অত বেশি ওষুধের প্রয়োজন পড়ে না। এখন যেহেতু এই যে এদের কিন্তু ডিম বাচ্চা দেওয়া শেষের দিকে, তো জানি না এরা আবার ডিম দিবে কিনা, একমাত্র উপর আল্লাহ তাআলাই জানে। তো যাই হোক, এখন যে এদের আসলে খুব বেশি ওষুধের প্রয়োজন আছে, প্রয়োজন নাই। তবে যারা মুরগি পালন করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে যারা মুরগি পালন করেন তারা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন মুরগিকে নিয়ম মেনে ভ্যাকসিন করাতে, তাহলে কিন্তু রোগের হাত থেকে অনেকটা রক্ষা পাবে আপনাদের হাঁস মুরগিগুলা। তো এই ছিল আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণের জন্যই যে নিজ নিজ দায়িত্বে নিজ নিজ খামারের পশু পাখিগুলার যত্ন রাখার চেষ্টা করবেন, তাতে কম হোক তবুও দেখবেন ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই কারণের জন্য আজকের ভিডিওটা কিন্তু আপনাদের সাথে তুলে ধরলাম। আর অনেকেই মনে করেন যে খামার থেকে বা ই থেকে ভালোর দিকটা থাকে, আসলে না, সব কিছুরই ভালো এবং মন্দ দুইটা দিক থাকে। তো যাই হোক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে পশু পাখিগুলোর যত্ন নেবেন। আমার খামারের প্রত্যেকটা পশু পাখির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।